আজ আমরা নিয়ে চলব একটি পবিত্র ও ঐতিহাসিক স্থানে, আল-আকসা মসজিদ, ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান, যেটি শুধু ধর্মীয় নয়, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক থেকেও বিশ্বজুড়ে এক বিশেষ গুরুত্ব বহন করে। আল-আকসা মসজিদটি Jerusalem এর পুরনো শহরের মধ্যে অবস্থিত, যেখানে রয়েছে ইসলামের ইতিহাসের অমূল্য স্মৃতিচিহ্ন। মসজিদটি এক বিশাল কমপ্লেক্সের অংশ, যার মধ্যে রয়েছে কুব্বাত আস-সাখরা, অর্থাৎ ডোম অব the rock. এটি একটি সোনালী গম্বুজ দ্বারা সজ্জিত। এটি মুসলমানদের কাছে একটি পবিত্র স্থান, কারণ এখানে বিশ্বাস করা হয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে আল-আকসা মসজিদে আসেন এবং সেখান থেকে আকাশে ওঠেন, যা ইসলামের ইসরা ও মিরাজ নামক একটি গুরুত্বপূর্ণ ঘটনাকে চিহ্নিত করে। মসজিদটি মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান, যেখানে প্রতিদিন অসংখ্য মুসলিম নামাজ আদায় করতে আসেন। এটি ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান, যেখানে ফজর, জোহর, আসর, মাগরিব এবং এশার নামাজগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল-আকসা মসজিদ শুধু ধর্মীয় স্থান নয়, এটি রাজনৈতিক ও সামাজিক সংকটেরও কেন্দ্রবিন্দু। ইসরায়েলি প্যালেস্টাইন কনফ্লিক্টের মধ্যে এই পবিত্র স্থানটি একটি তীব্র বিতর্কের জায়গা, যেখানে ধর্মীয় স্বাধীনতা এবং জাতিগত অধিকার নিয়ে ধারাবাহিক সংগ্রাম চলছে। প্রতি বছর লাখ লাখ মুসলিম আল-আকসা মসজিদে তীর্থযাত্রা করতে আসেন। এটি একটি পবিত্র স্থান হিসাবে মুসলমানদের ধর্মীয় জীবন ও আধ্যাত্মিকতার একটি গুরুত্বপূর্ণ অংশ। আল-আকসা মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি সাংস্কৃতিক ও ঐতিহাসিক কেন্দ্র। এখানে বিশ্বের প্রাচীনতম ঐতিহ্যশৈলীর চিহ্ন রয়েছে, যা ইসলামের সোনালী যুগের প্রতিনিধিত্ব করে। আল-আকসা মসজিদ, যার গভীরে নিহিত রয়েছে এক অমূল্য ঐতিহ্য, ধর্মীয় শান্তি ও ঐক্যের বার্তা। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় বিশ্বের সব ধর্মের অনুসারী একে অপরকে শ্রদ্ধা এবং শান্তিতে সহাবস্থান করতে পারে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য তথ্যপূর্ণ ছিল। আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।